ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হচ্ছে আজ। প্রথম ধাপে ১৩ মে পর্যন্ত নেওয়া হবে ৬৪ জেলার ১৩৫ উপজেলার তথ্য। তৃতীয় লিঙ্গের ভোটার সহ এবার ১৬ বছর বয়সীদেরও তালিকায় অন্তর্ভুক্ত করছে কমিশন। নির্ভুল তালিকা প্রশ্নে নিবন্ধন অনুবিভাগ বলছে, নিবন্ধনের পর ভোটারদের দিয়েই মিলিয়ে নেওয়া হবে তাদের দেয়া তথ্য।
দেশে এই মুহূর্তে ভোটার আছেন ১০,৪১,৪২,৩৮১ জন। প্রতি বছর তালিকা হালনাগাদের বাধ্যবাধকতা থাকলেও জাতীয় নির্বাচনের জন্য এক বছর বিরতি দিয়ে শুরু হচ্ছে হালনাগাদ। এবার নতুন ভোটার হতে পারে ৮০ লাখের মতো নাগরিক। আগে ১৮ বা এর বেশি বয়সীদের অন্তর্ভুক্ত করা হলেও এবারই প্রথম ১৬ বছর বয়সীদের তথ্য নিচ্ছে কমিশন। এতে ২০০৪ সালের ১ জানুয়ারি বা তার আগে জন্ম নেয়াদের তথ্য সংগ্রহ চলবে ১৩ মে পর্যন্ত। প্রথম ধাপে ১৩৫ উপজেলার তথ্য সংগ্রহ শেষে ২৫ মে শুরু হবে নিবন্ধন। সারা দেশে তথ্য সংগ্রহ ও নিবন্ধনের কাজ চলবে অক্টোবর পর্যন্ত। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ জানাচ্ছে, ভোটার তালিকা হালনাগাদে কঠোর অবস্থানে যাচ্ছেন তারা। রোহিঙ্গা প্রবণ এলাকায় রয়েছে বিশেষ কমিটি। এবারে প্রথম দেয়া হচ্ছে তৃতীয় লিঙ্গের ভোটার হওয়ার সুযোগ।
বিশেষ কমিটিও গঠন করা হয়েছে যাতে করে কোনো রোহিঙ্গা অথবা Bangladesh এর নাগরিক হওয়ার যোগ্য যারা না, কোনোভাবেই যেন Bangladesh এর নাগরিকত্ব পায় না।
এসব উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তালিকা নির্ভুলে সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছেন বিশ্লেষকেরা।
নাগরিক অধিকার এবং নাগরিক হিসেবে ভোটাধিকার প্রয়োগের যে ব্যাপারটি, সেখানে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি থাকাটা বিপজ্জনক।
সালে আমরা খসড়া ভোটার তালিকা পাবলিশ করব।
নির্ভুল তালিকার প্রতিশ্রুতি দিয়ে নিবন্ধন অনুবিভাগ বলছে, এবারে প্রথম নিবন্ধনের পর ভোটারদের দিয়েই তথ্য মিলিয়ে নেবেন তারা।
এরপরেও পর্যায়ক্রমে আমরা 31শে জানুয়ারি 2020 সালে আমরা একটা ভোটার যাতে কোনোভাবেই তার তথ্য ভুল না হয়, নির্ভুলভাবে তথ্যগুলো বেরিয়ে আসে, সে ধরনের আমরা ব্যবস্থা করব।
এতে ভুলের সুযোগ প্রায় থাকছেই না। এছাড়া বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের ক্ষেত্রে গাফিলতি পেলে কোনো ছাড় দেওয়া হবে না বলেও সতর্ক করছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। Masudur Rahman, Independent News, Dhaka.
এ নিয়ে আরো জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রুবেল আহমেদ। রুবেল, সাভারে ভোটার তালিকা হালনাগাদের কাজটি কখন শুরু হবে, আর এই কাজ শুরুর সব প্রস্তুতি কি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে?
জি, আপনি যেমনটি জানেন যে ৬৪ জেলায় ১৩৫টি উপজেলায় আজ থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে। তারই ধারাবাহিকতায় কিন্তু সাভারে এই ১৩৫টি উপজেলার মধ্যে সাভারেও একটি উপজেলা রয়েছে। এখানে কিন্তু সকল ধরনের প্রস্তুতি এরই মধ্যে উপজেলা নির্বাচন অফিসের পক্ষ থেকে কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। আমি আপনার মাধ্যমে একটু দর্শকদের জানিয়ে রাখতে চাই, সকাল 10:30টায় এই সাভার উপজেলা চত্বরের যে হলরুম রয়েছে সেখানে কিন্তু নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কিন্তু আজকের এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আমি এই সাভার উপজেলা নির্বাচন অফিসারের সাথে কথা বলেছি, আমিনুর রহমান। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে সকাল 10:30টায় প্রধান অতিথি নির্বাচন কমিশনার শাহাদাত হোসেন চৌধুরী উপস্থিত থেকে প্রথমে তিনি স্বাগত বক্তব্য দিবেন। এরপরে কিন্তু এখানে 2 থেকে 3 জনকে নতুন ভাবে ভোটার তালিকায় হালনাগাদ তথ্য সংগ্রহ করার পর কিন্তু আজকের কার্যক্রম শুরু করা হবে। এছাড়া এই সাভার উপজেলা যে নির্বাচন অফিস রয়েছে, এই অফিসের মাধ্যমে কিন্তু এরই মধ্যে সাভারের সব অঞ্চলে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এবার ভোটার তালিকায় হালনাগাদে কিন্তু এই হিজড়া সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হবে। সেক্ষেত্রে যদি এই তৃতীয় লিঙ্গের কেউ যদি ভোটার হওয়ার জন্য ইচ্ছা পোষণ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের তথ্য কিন্তু এই কার্যক্রম থেকে নেওয়া হবে। এবং এই আজকে যখন এই 10:30 এখানে আনুষ্ঠানিকভাবে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমটি উদ্বোধন হবে, এরপরেই কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রমটি সারা দেশের মধ্যে সাভারেও চলবে বলে আমাদেরকে জানিয়েছে সংশ্লিষ্টরা।
সাভার থেকে সরাসরি জানাচ্ছিলেন সহকর্মী।